আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তিন পিস রোস্ট কাটিং মুরগির মাংস লবণ দিয়ে মেখে পানি ঝরিয়ে আমি তেলে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। ওই তেলেই ছটা ডিম ভেজে নেব এবং তিনটা আলু, একটা আলুকে চার পিস করে এই তেলেই ভেজে নেব। ভেজে উঠিয়ে নেওয়ার পরে পাত্রটাকে পরিষ্কার করে ধুয়ে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তিন চারটার মতো এলাচি, তিনটা লবঙ্গ এবং দুই ইঞ্চি পরিমাণ দারচিনি ফোড়ন দেব। প্রায় দশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পরে আমি এক মুঠো পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। গত শুক্রবারে আমাদের দুপুরের যে আয়োজন ছিল সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। এটা জিরা বাটা, গরম মশলা বাটা, পোস্ত বাটা এবং কাজু বাদাম বাটা, পোস্তর সঙ্গে কিশমিশ বাটাও আছে। এখান থেকে হাফ চা চামচের মতো জিরা বাটা এবং ওয়ান ফোর্থ চা চামচের মতো গরম মশলার বাটা দিব। এখানে সব ধরনের গরম মশলা, আমরা রোস্টে সাধারণত যে ধরনের গরম মশলা ব্যবহার করি সেই মশলাগুলো বেটে রেখেছি। পোস্ত, কিশমিশ এবং কাজু বাদাম বাটাটা আমি পরে ব্যবহার করব। শুরুর দিকে ব্যবহার করলে মশলাটা পুড়ে যেতে পারে। একটা চামচ উঁচু উঁচু করে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। সেই পরিমাণে পানি দেব, আমার মশলাটা কষাতে যে পরিমাণ পানি লাগতে পারে সেই পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি লো টু মিডিয়াম হিটে কষিয়ে নেব। এখানে আমি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়েছি। ওয়ান ফোর্থ চা চামচের মতো আমি এখানে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব কালারটা সুন্দর আসার জন্য। ছয়টা ডিম, তিন পিস মুরগির মাংস এবং তিনটা আলু একসঙ্গে রান্না করব। এই রান্নাটা আমার খুব পছন্দের, আমি প্রায়ই করে থাকি। এই রান্নাটা করলে মুরগির মাংসগুলো এক বেলা খেয়ে নেওয়া যায় এবং ডিমগুলোকে আরেক বেলায় খেয়ে নেওয়া যায়। একসঙ্গে দুটো রান্না করি যখন আমি খুব ব্যস্ত থাকি বা আমার সময় কম থাকে, তখন এই রান্নাটা আমি প্রায়ই করে থাকি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে মুরগির মাংসটাকে মশলার সঙ্গে নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে দেবো। আমি কিন্তু মুরগিটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি। এটা সময় নিয়ে রান্না করব যাতে মুরগির মাংসগুলো খুলে না যায়। মুরগির মাংস সেদ্ধ হতে সময় লাগবে না, কাজে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে মুরগির মাংস আলু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপের মতো উষ্ণ গরম পানি দেব।
মুরগির মাংস আলু দুটোই ভাজা, এখান থেকে খুব একটা পানি ছাড়বে না, কাজেই যাতে পুড়ে না যায় সেই জন্য আমি খুব সামান্য পানি দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি এই মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নার জন্য আমি আরও কিছু মশলা ব্যবহার করব, সেই মশলাগুলো আমি এখন রেডি করছি। এখানে আমি প্রায় চার চা চামচের মতো মিষ্টি দই নিয়েছি। ইচ্ছে করলে আপনারা টক দই নিতে পারেন, তবে আমি সাধারণত মিষ্টি দইটা ব্যবহার করে থাকি। আমি ঢাকনিটা উঠিয়ে মাংসটাকে নেড়ে দিলাম যাতে পুড়ে না যায়। মোটামুটি কিন্তু মুরগিগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলো ছেড়ে দিয়েছে। আমি আবারও ঢেকে দেব। আমি যে কিশমিশ, কাজু এবং পোস্ত বাটা রেখেছিলাম, এটা কাজু বাটা এক চা চামচেরও কম এবং এক চা চামচের মতো আমি পোস্ত এবং কিশমিশ বাটা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি খুব সামান্য পানি দেব, পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। মুরগির মাংস আলু পাঁচ মিনিটের মতো রান্না করার পরে আমি যে মিশ্রণটা তৈরি করেছি, মিষ্টি দই, কাজু, পোস্ত, কিশমিশ বাটাটা দিয়ে দিলাম। সেই কাপটা ধুয়েও আমি এখানে একটু পানি দিয়েছি যাতে আলু এবং মুরগি প্রায় আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। এখানে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। দুই চা চামচের উঁচু উঁচু গুঁড়া দুধ আমি পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া দুধের পরিবর্তে ইচ্ছে করলে লিকুইড দুধ দিয়ে এই রান্নাটা করলে খেতে বেশ লাগে, তবে আমার কাছে লিকুইড দুধ ছিল না, কাজে গুঁড়া দুধটা ব্যবহার করব। এই দুধটা আমি রান্নার শেষের দিকে ব্যবহার করব, এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে, খেতেও অনেক ভালো লাগবে। আমি ঠিক এইভাবে মিশিয়ে রেখে দিয়েছি। ঢাকনিটা উঠিয়ে মাংসটাকে নেড়ে দেব। এখনও অনেক পানি আছে, মানে ঝোল আছে, এটাকে একদম টেনে ফেলবো। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর করে কিন্তু মুরগি এবং আলুটাকে কষিয়ে নিয়েছি। ইচ্ছে করলে এটা এভাবেও খেয়ে নেওয়া যাবে, এভাবে খেলেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখবো যাতে কোনোভাবে লেগে না যায়। লেগে গেলে একদম বাজে গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। দুধের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। কাপটা ধুয়ে খুব সামান্য পানি দেব। এখন তিন থেকে মাত্র চার মিনিটের মতো রান্না করব। হাই হিটে রান্না করব না, এতে দুধটা কেটে যেতে পারে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি ঢেকে দেব। যখন টকবগিয়ে এরকম বলক চলে আসবে সেই সময় আমি ভেজে রাখা ডিমগুলো দেব। ডিমগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট রান্না করব। ডিম ওভার কুক হলে খেতে ভালো লাগবে না। আমি আবারও ঢেকে দেব। এখানে তিনটার মতো আমি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দেব এবং ঢেকে রাখবো প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ড ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনি উঠিয়ে নেড়ে চেড়ে এখানে এক মুঠো বেরেস্তা হাত দিয়ে ভেঙে দেব। এটা ঠিক নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে বেরেস্তাটা দেওয়ার পরে এখানে আমি খুব ভালো মানের ঘি যেটা আছে সেটা আমি দিয়ে দেব এক দুই চা চামচের মতো ছড়িয়ে, এবং হাফ চা চামচেরও কম আমি এখানে কেওড়া জল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। কেওড়া জল পছন্দ না করলে দেবেন না। আমি ঢেকে তিন মিনিট দমে রাখার পরে সার্ভ করছি। রোস্টের স্বাদে ডিম মুরগি আলুর মাখা মাখা এই রেসিপিটি আমার পরিবারের সদস্যরা অনেক পছন্দ করেন। আমার চ্যানেলে এই ডিম মুরগি আলু রেসিপি আমি অন্যভাবে শেয়ার করেছি, ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। ইলিশ মাছ ভাজা, ফ্রোজেন কাবাব, সাদা ঝরঝরে পোলাওয়ের সঙ্গে গত শুক্রবারে আমাদের লাঞ্চের আয়োজন ছিল। কেমন লেগেছে রেসিপিটি কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।